আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-তে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল Hsc দুই হাজার চব্বিশের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তো ময়মনসিংহ বোর্ডের আমরা প্রশ্ন সমাধান পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা প্রথমেই এক নং দিয়ে শুরু করছি। এক নংয়ের উত্তরগুলো দেখে নাও। প্রথম এর উত্তর হচ্ছে ফ্রম, দুই নম্বর বি এর উত্তর হচ্ছে লফুল, তিন বলছে the phrase leads to refer. তাহলে লিডস টু রিফার বলতে বোঝা হচ্ছে result in. Adolescence is a transitional period from childhood to adulthood. তারপর পাঁচ নাম্বার হচ্ছে the word economic can replace by, ইকোনমিককে money monetary বা মানিটারি দিয়ে রিপ্লেস করা যায়। What could be the closest meaning of the word core? Center. আচ্ছা, central. The phrase take place মানে সংগঠিত হওয়া, হ্যাপেন মানে সংগঠিত হওয়া। The synonym of effluent মানে সলভেন্ট। I হচ্ছে ইন অ্যাডোলেসেন্স, জে হচ্ছে হোল্ডিং নো পাওয়ার। আচ্ছা, বি দুই নং এক নংয়ের বি এর উত্তরগুলো আমরা দিচ্ছি না, তো আমরা চলে যাচ্ছি ফ্লো চার্টে। তো ফ্লো চার্টের সেন্টেন্সগুলো তো ঠিক এরকমই হতে হবে তো এরকম না, তবে মোটামুটিভাবে তোমরা একটা আইডিয়া নেওয়ার জন্য এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আচ্ছা, চার নংয়ের এ হচ্ছে এক্সপ্লোশন, বি হচ্ছে লাইবিলিটি, সি থিঙ্ক, ডি হচ্ছে বার্ডেন, ই হচ্ছে পভার্টি, এফ হচ্ছে প্ল্যানিং, জি হচ্ছে crisis, H resource, I possible, N J হচ্ছে এলিভেশন। তারপরে হ্যাঁ, পাঁচ নংয়ে এ হচ্ছে আর, বি হচ্ছে এ, সি হচ্ছে এমপ্লয়িজ, ডি হচ্ছে অলসো অথবা already, E rearing, F farming, G the, H many অথবা সাম, I employment, J হচ্ছে ক্যান. তো আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী অংশে। তো পরবর্তী অংশে যাওয়ার আগে তো তোমরা যারা ভিডিওতে ক্লিক করে এখনও আসো, তো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সর্বশেষ হচ্ছে তোমাদের রিঅ্যারেঞ্জ, যেটা আমাদের সাজেশন থেকে এটা কমন আসছে, গুড নিউজ হলো এটা। তো রিঅ্যারেঞ্জের উত্তরটা আমরা বলে দিচ্ছি। তো এখান থেকে তোমরা একটু তোমাদের প্রশ্নে আশা করছি সবাই দেখে নিয়ে আসছো, তো এটার সাথে একটু মিলিয়ে নাও আমাদের উত্তরটা। এটা একদম সঠিক উত্তর। প্রথমে হবে তিন, তারপরে হচ্ছে চার, তারপর হচ্ছে সাত, পাঁচ, এক, পাঁচ, দুঃখিত এটা হবে দশ, আর এটা দুঃখিত নয়, আমি একটু কনফিউজ হয়ে গিয়েছিলাম। এটা চার, এটা দুই, আট আর হচ্ছে ছয়। তো এই ছিল আজকের সমাধান পর্ব। পরবর্তী বিষয়ের সমাধান সবার আগে পাওয়ার জন্য Kik Academy-কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।